হবে। এর মধ্যে একটা দল শুধু জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নাতে। এখন দেখেন আপনি আমি কোন দলে আছি কি জানি না। এখন তো এটা কিন্তু আমার জিম্মাদারি, আমাদের জাহান্নাম বাঁচতে হবে না, বা জাহান্নাম থেকে বাঁচতে হবেই, কারণ জাহান্নাম বড় কঠিন জায়গা।
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট
এখন এটা কিন্তু যে যেখানে আছে মনে করেন ঠিক আছে, কিন্তু আসলে ঠিক আছে কিনা, এই ঠিক হওয়ার একটা মাত্র রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, কোনো দল বাদ করে না। বলছে সাহাবীরা বলছে তাহলে তিয়াত্তর দল বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে, সে দল কারা? তো বলছে তারা হল এরা আমাকে আমার সাহাবীদেরকে অনুসরণ করলে, কোনো বিভ্রান্তি রাখে না, স্পষ্ট। কিন্তু আমরা দেখেন কত রকম সমস্যার মধ্যে পড়ি। এখন সাহাবীদের উপর ক্লিয়ার করছে আশারে মুবাশশারা, খোলাফায়ে রাশাদা, যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এই চার খলিফা এবং দশজন সাহাবীরা, আর বাকি এদের খেলাফত। এই সময়টা কিন্তু স্পষ্ট দলিল বর্তমানে পৃথিবীতে স্পষ্টভাবে আছে, সিয়াসত হাদিসে আছে, সবগুলো হাদিসে। এখন আমাদের মতো এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই সাবকন্টিনেন্ট এশিয়ান ভূখণ্ডের মধ্যে দিন আসছে কিভাবে? ফার্সি হইয়া, উর্দু হইয়া, বিভিন্নভাবে বার্সেস হইয়া হইয়া কেতাবগুলো অনেক যাওয়া হয়ে গেছে। এখন আসলে কিন্তু হক দিন হলো ওইটা যেটা সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখছে, পালন করছে।
শিখছে, পালন করছে আর শিখাইছে।
এখন সেইখানে গিয়ে হয়েছে এই মাযহাব, এই মাযহাব, এই যে মাযহাবের ইমামরা কিন্তু পুত পবিত্র মানুষ, পুত এই জন্য বলতেছি তাদের ইমান একিন ছিল, এখলাস ছিল, আল্লাহর সন্তুষ্টি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস বাছাই করে পৌঁছানো। এখন ওই জমানা তো গাড়ি ছিল না, ঘোড়া ছিল না, প্লেন ছিল না, ঘোড়া ছিল প্লেন ছিল না, ট্রেন ছিল না, হাজার হাজার মাইল তারা দূর কষ্ট করছে, ওই প্রশাসনের নির্যাতন সইছে, একটা হাদিস বিকৃত করার চেষ্টা করে না। এখন হয়েছে কি, তখন সংগ্রহ করা তাদের জন্য কষ্ট ছিল, যত করছে করছে, তারা কিন্তু সবাই লেখছে আমার এই দলিল, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারি জিম্মাদারি হিসাবে। রসুল শেষ বিদায় হজের ভাষণে বলছে যে আমি থাকবো না, কিন্তু দিন দুনিয়া থাকবে। আর তা থাকবে কেন? তোমাদের উপর রেখে গেলাম আমি দিন, নবী আর আসবে না, তোমাদের জিম্মাদারি দিনের দাওয়াত নিয়ে তোমরা পৃথিবীতে পৌঁছাবে। যার জন্য সোয়া লক্ষ সাহাবী ছিল ওই বিদায় হজের মাসের ভাষণে আরাফার ময়দানে, তাদের মধ্যে দশ বারো হাজার সাহাবিও মক্কা মদিনায় নাই, তাহলে বাকিরা গেল কোথায়? তারা কিন্তু সারা পৃথিবীতে ওই ওই নসিহত দরকার চলে গেছে, কারণ তাদের ঘর ছিল, বাড়ি ছিল, বিবি ছিল, বাচ্চা ছিল, খ্যাত ছিল, খামার ছিল, ব্যবসা তাগুলো ছিল, এগুলোর মায়া ত্যাগ করছে।
বাকিরা পুরো পৃথিবী ছড়াই গেছে।
কেন? তারা জানে যে আমি এই রাস্তায় বের হলে, আমি এই রাস্তায় বের হলে না, সেটা তারা জানে যে আমি মরবো, সেটা তো মরতেই হবে, কিন্তু আমি এই রাস্তায় বের হলে কি পাবো?
একদিন মরতে হইবে।
বলে পাবো ওই যে হায়াতের জীবন শেষ হবে, সাথে সাথে আমি বিশাল এক যার বাদশাহী পাবো, যে বাদশাহী আর শেষ হবে না, এমন এক মহাপুরস্কার পাবো।
জান্নাত।
এটা যাইনি তারা পৃথিবীতে বের হয়ে গেছে। এখন আমার উচিত ছিল মাকসুদ ওইটা, আমি করছি ওই কাছ থেকে ঘুরে তাই বলে, কিন্তু আল্লাহ আমার একটা বাড়ি দিচ্ছে কিছু বাড়িতে বাড়িতে আল্লাহ শুকরিয়া যে ইমান হারা ধ্বংস হই না।
যাকে ইনশাআল্লাহ আল্লাহ হেদায়েত নসিব করে।
মনে করেন আমার ইমানগুলো ছিল এমন যেটা বাঁচার কোনো রকম, ইন্সপেক্টররা মনে করেন হাত পা বাঁধতেছে, বলতে স্যার আমাদের মাফ করে দেন, কিচ্ছু।